নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি rui vapa. Rui vapa বানানোর জন্য প্রথমে লেবু জল দিয়ে রুই মাছটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে আষ্টে গন্ধ থাকবে না। ইচ্ছা করলে লেবু চটকিয়ে মেখে রেখেও এটা ধুতে পারেন, ওটা বেশি ভালো হবে। তারপর এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি মাছগুলো একে একে তেলের মধ্যে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, যেহেতু ভাপা হবে সেই জন্য হালকাভাবে মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে উঠিয়ে নিচ্ছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিলাম, যার মধ্যে আমি ভাপা তৈরি করব সেই বক্সটাই নিয়ে নিলাম। দিয়ে পোস্ত সর্ষা বাটা দিয়ে দিলাম আর হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিতে হবে আর কিছুটা জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কাঁচা তেল ঘুরিয়ে দিব। পরিমাণটা নিজেদের আন্দাজ করে সব কিছু দিতে হবে, কতটুকু আপনারা ঝোল করবেন। এটা খুব একটা পাতলা ঝোল হবে না, ঘন টাইপের হবে। দিয়ে সমস্ত আমি মিশিয়ে তারপরে মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দুই পিসটাই মাখিয়ে নিতে হবে। দিয়ে মাছগুলোকে সাজিয়ে দিতে হবে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা বন্ধ করে আমি এটা জলের মধ্যে ভাপাতে দিব। এইভাবে নন স্টিক কড়াইয়ের মধ্যে একটা পাতলা প্লেট বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি, তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ ভাপাতে হবে, কমপক্ষে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর আমি টিফিন বক্সটা নামিয়ে প্রথমে কিছুক্ষণ ঠান্ডা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ঢাকনিটা খুলব। তাহলে বন্ধুরা, আমার rui vapa রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।